ঘরের কোণে এক বড় তেলাপোকা খাবারের টুকরো খুঁজছে। সেখানে পিঁপড়া এসেও খাবার খুঁজছে। তেলাপোকা রেগে গিয়ে পিঁপড়াদের তাড়িয়ে দিতে চায়। পিঁপড়াটা আহত হয়। পিঁপড়া চুপচাপ সরে না গিয়ে তেলাপোকার সাথে মারামারি করে, কিন্তু তেলাপোকার সাথে পারে না। তেলাপোকা পিঁপড়াটিকে খেয়ে ফেলে। কয়েকদিন পরে তেলাপোকা অসুস্থ হয়ে পড়ে, নড়তে পারছে না। তখন পিঁপড়ার দল আসে। এবার তেলাপোকা অসহায়। পিঁপড়ারা দল বেঁধে তেলাপোকার শরীরে উঠে যায়। তেলাপোকা ধীরে ধীরে হারিয়ে যায়। শুধু পিঁপড়ারা কাজ করে যায় নিঃশব্দে। একটি পিঁপড়া বলে, যখন শক্তি ছিল তুই আমাদের মেরেছিলি, এখন আমরা শক্তিশালী। শিক্ষা: শক্তি কখনো চিরদিনের নয়, তাই শক্তি থাকলে অহংকার নয়, বিনয়ী হও।